আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা এই কাজটি করতে গেছিলাম ময়মনসিংহ হালুয়াঘাট। আমরা এখানে প্রায় পাঁচটি রুমের সিলিংয়ের কাজ করে আসছি। দেখেন আমরা অনেক সুদক্ষভাবে আমরা এই কাজগুলো করে থাকি। এটি হলো আরএফএল পিভিসি প্যানেল ডেকর, একটা বোর্ড নয় ফিট নয় ফিট লম্বা, এক ফিট পাশ। আমরা এই বোর্ডগুলো দিয়ে জিপসংয়ের মতো সুদক্ষভাবে ডিজাইনের সিলিংয়ের কাজ করে থাকি। এগুলো অনেক স্ট্রং, অনেক মজবুত। আপনার আমরা যদি আমরা যে চ্যানেলগুলো দিয়ে এই সিলিংয়ের কাজগুলো করে থাকি, এই চ্যানেলগুলো হলো আলফা এ গ্রেডের অ্যালুমিনিয়ামের চ্যানেল। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা কাজগুলো করে থাকি। প্রত্যেকটা চ্যানেল উপরে চ্যানেলগুলো একটু দেখা যাবে না। আমরা এই কাজগুলো করে থাকি অনেক সুদক্ষভাবে। এবং আপনারা যারা যে যেখান থেকে দেখছেন প্রয়োজনে একটা কমেন্ট করবেন। এবং আপনারা যদি সিলিংয়ের কাজ করান অথবা করাবেন ভাবতেছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। এই কাজটি করেছি মাত্র একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এই শতানি করো না। এবং আমরা এই কাজগুলো করে থাকি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে। আপনারা যারা বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে। এগুলোর খোলার কোনো চান্স নাই, আমরা স্ক্রু দিয়ে একবারে ফিক্সড করে লাগিয়ে দিই। এবং আপনারা যদি এরকম অফিসে, শোরুমে, দোকানে, মার্কেটে এরকম ডিজাইনের সিলিংয়ের ডেকোর করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের প্রায় এরকম আরও ছয়টি কালার আছে। প্রিয় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।